তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও একটা বড়সড় আপডেট চলে এসেছে, যেখানে দুটো মডেল রয়েছে, একটা হচ্ছে ECMWF model, অন্য একটা মডেল GFS model. তো GFS মডেলের মতে এই ঘূর্ণিঝড়ের অভিমুখটা কিন্তু একেবারেই আলাদা রয়েছে। তো GFS এর মডেলের মতে ঘূর্ণিঝড়টাতে কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে এবং এর সাথে সাথে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝড় উঠতে পারে এবং বাংলাদেশের ক্ষেত্রে বা কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকতে পারে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট এবং লাইভ আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। কাজে আজকের এই ভিডিওটাও কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে গতিবেগটা 116 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে এবং এই মুহূর্তে আমরা GFS অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এই মডেলের মধ্যেই রয়েছি। দেখুন, এই মডেলের মতে কিন্তু বৃহস্পতিবার 23 তারিখ নাগাদ ঘূর্ণাবর্তটা ঠিক এই জায়গাটায় সৃষ্টি হয়ে যাবে, মানে মায়ানমারের আশেপাশে অঞ্চলে কিন্তু ঘূর্ণাবর্তটা সৃষ্টি হবে এবং তারপরে কিন্তু ধীরে ধীরে ঘূর্ণাবর্তটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসার চেষ্টা করবে। তো এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গতিবেগটা 60 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি গতিবেগটা পেয়ে গিয়েছে এবং ধীরে ধীরে কিন্তু এটা নিজেকে আরও বেশি শক্তিশালী করতে আরম্ভ করে দেবে এবং নিজের যে আকৃতি সেটাও কিন্তু বিশাল আকার পরিবর্তন করতে আরম্ভ করে দেবে। দেখুন, এখানটায় বেশ ভালো কিন্তু একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের সূত্রপাত শুরু হয়ে গেল এবং এখানটা আমরা দেখতে পাচ্ছি যে 60 থেকে 63 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ধীরে ধীরে গতিবেগটা বাড়াতে আরম্ভ করে দিয়েছে। এবং যদি আমরা এখানটায় আসি তো দেখতে পাবেন যে এখানটায় কিন্তু প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। ধীরে ধীরে এটা 93 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ পৌঁছে গেল এবং ধীরে ধীরে এটা 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থেকে 113 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা কিন্তু পৌঁছে গেল। দেখতে পাচ্ছেন এখানটায় 113 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টার বিধ্বংসী গতিবেগ নিয়ে ধীরে ধীরে কিন্তু এটা মায়ানমারের উপকূলবর্তী এলাকাকে টাচ করে ধীরে ধীরে এটা পশ্চিমবাংলা এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। আমরা দেখব কোথায় গিয়ে আছড়ে পড়ে। তো দেখুন, এটা বাংলাদেশের দিকে কিন্তু এগিয়ে আসার চান্স রয়েছে। মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের ওপর দিয়ে এখানটায় কিন্তু চিটাগংয়ের ওপর দিয়ে বাংলাদেশে আছড়ে পড়ার একটা চান্স এই মুহূর্তে GFS অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এই মডেলের মতে বাংলাদেশে আছড়ে পড়তে পারে, যেখানে বাংলাদেশের লালমোহন, ফটিকছড়ি, চিটাগং, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বড়সড় ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে। ECMWF মডেলের মতন অতটা বেশি বিধ্বংসী আমরা এই মুহূর্তে রূপ দেখতে পাচ্ছি না। গতিবেগটা অনেকটা বেশি থাকলেও এর যে আকৃতি সেটা কিন্তু অনেকটাই ছোট। ECMWF মডেলের ক্ষেত্রে একটা বিশাল আকার আকৃতি পেয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু যদি বাংলাদেশের ক্ষেত্রে এরকমভাবে আছড়ে পড়ে তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ইম্প্যাক্টটা অনেকটাই কম হবে। ইম্প্যাক্ট পড়লেও পরবর্তী দিনকে পড়বে এবং পরবর্তী দিনকে শুধুমাত্র নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে একটু আধটু কিন্তু দমকা বাতাসের এফেক্ট থাকতে পারে। তাছাড়া কিন্তু অত বেশি ভয়ানক কোনো রকম পরিস্থিতি GFS মডেলের মধ্যে দেখা যাচ্ছে না।
তো এই মুহূর্তে আমরা আবারও চলে আসলাম ECMWF মডেলের মধ্যে। তো দেখুন, ECMWF মডেলের মতে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তটাও পুরোপুরিভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না বঙ্গোপসাগরের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটা কিন্তু অনবরতভাবে চলছে এবং স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে একটা ঘূর্ণাবর্তের সূত্রপাত ধীরে ধীরে তৈরি হতে শুরু করে দেবে। মঙ্গলবার আগামীকাল থেকে কিন্তু আপনারা অল্প অল্প করে ঘূর্ণাবর্তটা স্পষ্টভাবে আকৃতি নিচ্ছে সেটা বুঝতে পারবেন এবং তারপরে কিন্তু ঘূর্ণাবর্ত সৃষ্টি হলো, তারপরে ধীরে ধীরে কিন্তু শক্তিটা বাড়াতে আরম্ভ করে দেবে। প্রথমে নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, তারপরে কিন্তু বন্ধুরা বিধ্বংসী একটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, যেটা আমি আপনাদেরকে বললাম যে আগামীকাল থেকে কিন্তু ঘূর্ণাবর্তটা একটু একটু করে আকৃতি নিতে আরম্ভ করে দেবে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার দিনকে ক্ষেত্রে অল্প অল্প করে ঘূর্ণাবর্তটা আকৃতি পেতে শুরু করে দিয়েছে এবং আমরা বুধবারের দিনকেও চলে আসলাম। তো ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো। দেখুন এখানটায় ট্র্যাকটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে এখানটায় কিন্তু বেশ ভালোই ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা অল্প অল্প করে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে ECMWF মডেলের ক্ষেত্রে কিন্তু ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এটা সরাসরি পশ্চিমবাংলা এবং বাংলাদেশের দিকে কিন্তু এগিয়ে আসবে। তো দেখুন আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা কিন্তু ঘূর্ণাবর্তের এফেক্ট এই মুহূর্তে অল্প অল্প করে বুঝতেও আরম্ভ করে দিয়েছেন যে অল্প স্বল্প বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। যদিও বা এটা বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্তের কারণে না, এটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত একটা অল্প শক্তিশালী ঘূর্ণাবর্তের কারণে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে কিন্তু এই যে বিধ্বংসী শক্তিশালী ঘূর্ণাবর্ত, এটার এফেক্ট কিন্তু বৃহস্পতিবার 23 তারিখ থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। চলে আসলাম আমরা এই মুহূর্তে শুক্রবার দিনকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকার একটা ঘূর্ণাবর্ত, GFS মডেলের ক্ষেত্রে যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছিল সেটা কিন্তু অত্যন্ত কম শক্তিশালী গতিবেগের সাথে সাথে এবং এর সাথে সাথে ওটার আকারটাও কম ছিল। কিন্তু এই মুহূর্তে এই যে ঘূর্ণাবর্তটা যেটা ECMWF model দেখা যাচ্ছে সেটার ক্ষেত্রে বিশাল আকার ঘূর্ণাবর্ত তো রয়েছে, তার সাথে সাথে এটার গতিবেগটা সামান্য একটুখানি কম রয়েছে, সামান্য একটুখানি কম, খুব বেশি যে একদমই কম সেটা কিন্তু না, মোটামুটি কিন্তু 100 কিলোমিটার প্রতি ঘন্টার উপরে গতিবেগ নিয়ে এটা শনিবার 25 তারিখ নাগাদ বাংলার বুকে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। একদম ঠিক সকালবেলার দিকেই ল্যান্ডফলের প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং সকালবেলার দিকে সবার আগে যে সমস্ত এলাকার ক্ষেত্রে এফেক্ট পড়া শুরু হবে সেগুলো হচ্ছে কিন্তু বন্ধুরা বাংলাদেশের কালাপাড়া। এছাড়াও একটু জুম ইন করলে আপনারা দেখতে পাবেন যে পাথরঘাটা, হলদিবাড়ি, এছাড়াও কিন্তু বন্ধুরা আমরা পাশেরগঞ্জ এলাকাগুলো দেখতে পাচ্ছি যেখানে অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্টও লক্ষ্য করা যাবে এবং বনগাঁর দিকগুলোর ক্ষেত্রে, চাকদার দিকগুলোর ক্ষেত্রে প্রভাব শুরু হয়ে যাবে এবং এর সাথে সাথে কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে ভয়ানক ঝড়ও লক্ষ্য করা যাবে, যেখানে ঝড়ের গতিবেগ প্রায় 60 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হয়ে যেতে পারে।
ট্র্যাকটাকে আমরা অল্প অল্প করে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু উপকূলবর্তী এলাকাতে তাণ্ডব সব থেকে বেশি হবে। বাংলাদেশের উপকূলে কিন্তু অনেকটাই বেশি গতিবেগ থাকবে, যেখানে হাতিয়া, লালমোহন, ছারপাশান, এখানে সব জায়গায় কিন্তু 80 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের ওপরে গতিবেগ রয়েছে। কালাপাড়া, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা পাথরঘাটা এলাকা দেখতে পাচ্ছি, যেখানে বেশ ভালো কিন্তু দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। এবং ধীরে ধীরে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটাকে আমরা অল্প অল্প করে চালিয়ে দিয়েছি এবং চলে আসবো এই মুহূর্তে 11টার সময়। তো 11টার সময় যদি চলে আসি তাহলে সেখানে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে হিঙ্গলগঞ্জ, টাকির ক্ষেত্রে, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখোড়া, বনগাঁর দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যাবে। সাতক্ষীরার ক্ষেত্রে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। শ্যামনগরের ক্ষেত্রে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। মতিরহাট, বরিশাল, পিরোজপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো গতিবেগ থাকবে। ঢাকা, কুমিল্লা দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ ভালো গতিবেগ থাকবে। রাজশাহী এবং কালাইয়ের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড়ের প্রভাব লক্ষ্য করা যাবে শনিবার 25 তারিখের দিনকেই। পুরুলিয়ার ক্ষেত্রে, বাঁকুড়ার ক্ষেত্রে, বর্ধমানের ক্ষেত্রে প্রায় 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কিন্তু অন্যদিকে যদি আপনারা একটুখানি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিংবা দুই চব্বিশ পরগনার দিকে নজর রাখেন, সেখানে কিন্তু গতিবেগটা 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পৌঁছে যাবে। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি কিন্তু ভয়ঙ্কর গতিবেগ তৈরি হবে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কলকাতা বলুন কিংবা চন্দননগর বলুন কিংবা নদিয়া, বর্ধমান এই সমস্ত এলাকার ক্ষেত্রে, মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং যদি আমরা উপকূলবর্তী এলাকার দিকে যাই, তো উপকূলবর্তী এলাকার দিকে দেখুন এখানটায়, এখানে কিন্তু মন্দারমণির ক্ষেত্রে 92 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, দীঘার ক্ষেত্রে 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো দীঘার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ভয়ানক একখানা কিন্তু ঝড় উঠতে চলেছে, মারাত্মক ঘূর্ণিঝড়ের প্রভাব দীঘার ক্ষেত্রে সব থেকে বেশি ভয়ঙ্করভাবে লক্ষ্য করা যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গ জুড়ে কতটা ভয়ঙ্কর তাণ্ডবলীলা শুরু হয়ে যাবে। আপনারা যদি এই দীঘার প্ল্যান করে থাকেন পরবর্তী সপ্তাহে শনিবার কিংবা রবিবারের মধ্যে, আপনারা কিন্তু এই প্ল্যানটাকে ক্যান্সেল করতেই হবে, কারণ তা না হলে কিন্তু বন্ধুরা বড়সড় বিপদের সম্মুখীন হতে পারে। তো উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সতর্কবার্তা ধীরে ধীরে জারি করা হবে যখনই ঘূর্ণিঝড়টা চলে আসবে। কিন্তু আপাততভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টা কিন্তু ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। সরাসরি পশ্চিম বাংলায় আঘাত করবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর ইম্প্যাক্ট লক্ষ্য করা যাবে।
তো দুই বাংলার ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি অত্যন্ত বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা এমনটা দেখতে পাচ্ছি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা দিকে নিয়ে যাবো সেটা হচ্ছে বায়ুর দিক এবং গতি মোডে। তো দেখুন, বায়ুর দিক এবং গতি মোডে আপনারা কিন্তু দেখতে পাবেন যে গতিবেগটা কীরকম কি থাকবে। তো যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে দীঘার ক্ষেত্রে সব থেকে বেশি গতিবেগ থাকবে, কন্টাইতে 84 থাকবে এবং কলকাতার দিকে যদি আমরা গড় গতিবেগের কথা বলি তো সেখানে 66 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং মুর্শিদাবাদের দিকে গেলে সেখানেও কিন্তু অলমোস্ট 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। যদি আমরা বর্ধমানের দিকে যাই সেখানেও কিন্তু 68-70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার ক্ষেত্রেও 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, পুরুলিয়ার দিকে একটুখানি কম থাকবে। তো ওভারঅল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভয়ঙ্কর তাণ্ডব লীলা চলবে যদি ECMWF মডেলের মতনই এটা পশ্চিমবঙ্গের দিকে আছড়ে আসে তাহলে। অন্যদিকে বন্ধুরা, আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাতের কথা যদি বলি তো সেখানে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা জুড়ে কিন্তু এই মুহূর্তে বেশ ভালোই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা এই মুহূর্তে বিগত 6 ঘন্টার আবহাওয়ার আপডেট দিই তো সেখানে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে আজকের দিনের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে। বিশেষ করে এই দেখুন এখানে নদীয়ার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়, এখানে কৃষ্ণনগরের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়, চাকদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হয়, চন্দননগরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তারপরে কিন্তু ধীরে ধীরে এটা বৃষ্টিপাতটা কলকাতার দিকে আসে। তো মোটামুটি এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে আজকের দিনকে ক্ষেত্রে। এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, খেজুরি, এছাড়া কিন্তু খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। পরবর্তী সময়ে কিন্তু আরও বেশি বৃষ্টিপাত এই এলাকাগুলোর ক্ষেত্রেও, বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। তো ইতিমধ্যেই আজকের দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখেছিল এবং সেই মতন কিন্তু আমরা বৃষ্টিপাতও দেখতে পাচ্ছি। যদি আমরা এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোটে যাই তো কারেন্ট সিচুয়েশন আমরা দেখব যে আজকের দিনকে কোথায় কোথায় ঝড় হবার আশঙ্কা রয়েছে। তো দেখুন আজকের দিনকে ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ক্ষেত্রা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকার সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে। তো ওভারঅল কিন্তু বন্ধুরা বেশ ভালোই আবহাওয়া আজকে থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই সপ্তাহটা কিন্তু বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাগাতার প্রত্যেক দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা এই মুহূর্তে একদমই নেই। তো মোটামুটি আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি লেটেস্ট update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।